বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা লিফলেট চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের অন্তর্গত আট নং ওয়ার্ডের উদ্যোগে কুচপাড়া রাস্তার মাথা থেকে শুরু করে প্রতিটি পাড়া মহল্লায় গিয়ে উনত্রিশ জুন বিতরণ করা হয়েছে। উক্ত একত্রিশ দফা লিফলেট বিতরণের নেতৃত্ব দিয়েছেন চকরিয়া পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক এম আব্দুর রহিম। উক্ত লিফলেট বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি বেলাল উদ্দিন রাজা, সাবেক সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক কাইসার হামিদ, সিনিয়র সহসভাপতি নুরুল আলম নুরু, সহসভাপতি জাফর আহমেদ, সহসভাপতি জসিম উদ্দিন, যুগ্ম সম্পাদক খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম ও সাবেক সহ সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন ও তরুণ বিএনপি নেতা তরুণ শীল। চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শরীফুল ইসলাম শরীফ, শ্রমিক দলের সভাপতি রফিক আহমেদ, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এম সাজ্জাতুল ইসলাম সুমন, সাংগঠনিক সম্পাদক মামুনুর রহমান মামুন, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জয়নাল আবেদিন ও সাংগঠনিক সম্পাদক ফজলে কাদের সহ পৌরসভা আট নং ওয়ার্ড পর্যায়ের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিল্ডিং এর বারে।
শুনে
এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক ভোট দেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম দেন, ধানের শীষে ভোট দেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন। সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, সালাউদ্দিন ভাইয়ের সালাম নিন, হাসিনা মোদের।
ছবি তুলে দিল না? দেখতাম তো না।
জুন রাতে রামচন্দ্রপুর পাঁচবিদ্যা গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ ওঠে।
সালাম দিয়ে সালাম জন্য এলে দোয়া করে দেন, আছে না মাদাল্লা দোয়া করে দেন।
ওনারা দেন না।
দেখে।
দিদি।